আমি অবাক হচ্ছি যুবকদেরকে নিয়ে যে তারা সবচাইতে একটি খারাপ কাজ করে, যে মাস্টারবেশন বেশি করে যুবক সমাজ। তো যুবক সমাজকে কী দিয়ে বোঝায় তা আমি বুঝতে পারছি না। যে ধরেন আপনি ল্যাপের ভিতরে এরকম কাজটি করলেন, খারাপ কাজটি, আপনি বলেন তো আল্লাহ কি আপনাকে দেখেনি? আল্লাহ কি আপনাকে দেখেনি? ধরেন একটি একটি ঘরের মধ্যে একটি ঘরের মধ্যে একটি ক্যামেরা সেট করা হলো এবং সেই ঘরে আপনি অবস্থান করছেন এবং একটি মেয়ে সুন্দরী সেই ঘরের মধ্যে দেওয়া হলো, আর বলা হলো আপনাকে যদি আপনি একটি ক্যামেরা সেট করলাম, একটি মেয়ে দিলাম, যে কোনো সময়ে এই ক্যামেরার ভিডিও সারা পৃথিবীতে ছড়িয়ে দিতে পারে, তাহলে আপনি কি করবেন? আপনি কি মেয়েটির সাথে খারাপ কাজ করবেন না করবেন না? দয়া করে কমেন্ট বক্সে কমেন্ট করবেন। অবশ্যই আপনি বলবেন না করব না, কারণ সারা বিশ্ববাসী জেনে যাবে, সবাই জেনে যাবে, সবাই জেনে যাবে, এইরকম আমরা চিন্তা ভাবনা করে থাকি। কিন্তু আমরা ল্যাপের ভিতরে কি করি, কখন কি করি, প্রত্যেকটা খবর, প্রত্যেকটা টাইমের খবর, প্রত্যেকটা সময়ের সেই তথ্য আল্লাহ তাআলার কাছে আছে, আল্লাহ তাআলা জানেন। তাই যুবক, এতটা আখলাককে, নিজের ব্যবহারকে, নিজের চরিত্রকে ধ্বংস করো না। চরিত্র ধ্বংস যে করে দেন সব কিছু শেষ। কেননা ইলামিন আহাব্বিকুম আহসানাকুম আখলাকান, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন চরিত্রকে রক্ষা করা, চরিত্রকে ধরে রাখা সবচেয়ে দামি একটি আল্লাহর প্রিয় একটি ইবাদত, আল্লাহর প্রিয় একটা ইবাদত। যদি আপনি চরিত্রকে যদি ধ্বংস করে ফেলেন তাহলে হয়েছে আপনার, আপনি জীবনে সফল হতে পারবেন না। আপনার এখন জীবনে সফলতার ধাপে আগে যাওয়া উচিত। আপনি নারীর পিছনে সময়কে নষ্ট করে আপনার জীবনকে ধ্বংস করছেন, আপনার ক্যারিয়ারকে ধ্বংস করছেন, আপনার পিতামাতার সম্মানকে ধ্বংস করছেন, অনেক ক্ষতি করছেন। একজন মেয়ে আপনাকে সময় সময়